এখন সময় নতুনের, এখন সময় পরিবর্তনের। পরিবর্তনের অঙ্গীকার হাতের মুঠোয় নিয়েছেন তিনি। তিনি শির দাঁড়া করে দাঁড়িয়েছেন সকলের সম্মুখে। নির্ভীক কণ্ঠে বলেছেন, আসছি আমি আপনাদের দুয়ারে পরিবর্তনের অঙ্গীকার নিয়ে। তিনি মোহাম্মদ তোফায়েল হোসেন লিটন। তার ছাত্রজীবন রাজনৈতিক সাফল্যমণ্ডিত। এমকম, এলএলবি অধ্যয়ন শেষ করে বেছে নিয়েছেন শিক্ষক জীবন। জ্যেষ্ঠ প্রভাষক হিসাবে কর্মরত আছেন সান্তাহার কারিগরি কলেজে। সান্তাহার শহরই তার আদিনিবাস। নেতৃত্বের দর্শনে তিনি মনে করেন, নেতৃত্ব হল দায়িত্ব নেয়া, অজুহাত তৈরি করা নয়। তিনি নতুনে বিশ্বাসী, তিনি পরিবর্তনে বিশ্বাসী। তিনি বেরিয়ে এসেছেন পুরাতনের জাল ছিঁড়ে। জানান দিচ্ছেন তিনি আগামী উপজেলা নির্বাচনের একজন চেয়ারম্যান প্রার্থী। তিনি মোহাম্মদ তোফায়েল হোসেন লিটন আসছেন পরিবর্তনের ঝান্ডা উড়িয়ে।
শান্তির পতাকা উড়বে আবার ঘরে ঘরে। হুইসেল বাজিয়ে জানান দিয়ে ভালোবাসার চালান নিয়ে
জি, আমি তোফায়েল হোসেন লিটন। কি ভাবছেন হঠাৎ এত আয়োজন, হঠাৎ এই বিশাল শোডাউন, হঠাৎ সবার সামনে আসা কেন?
লিডার আসছে, লিডার আসছে। বুনো পথ বুনো হাওয়া লাল নিশান উড়িয়ে, মেঠো পথে মাঠে ঘাটে ধুলো ধুলো উড়িয়ে।
না, হঠাৎ করে কোনো কিছুই নয়। আমি ছাত্র অবস্থাতে দেখেছি রাজপথের রাজনৈতিক দ্বন্দ্ব ও রাজসিংহাসনের পালাবদল। এই সব কিছুর অভিজ্ঞতা আমাকে সমৃদ্ধ করেছে। তাই এখন সময় এসেছে এই সকল অভিজ্ঞতাকে কাজে লাগানোর।
লিডার আসছে, লিডার আসছে। দিকে দিকে পড়ে গেছে সারা, জেগে উঠেছে শহর বন্দর পাড়া। কুয়াশার জাল ছিন্ন করে বিদ্রোহী সুর উঠেছে চলে, আরে থাকবে না আর দুরাশা, থাকবে না, থাকবে না নিরাশা। লিডার আসছে, লিডার আসছে। বুনো পথ বুনো হাওয়া লাল নিশান উড়িয়ে, মেঠো পথে মাঠে ঘাটে ধুলো ধুলো উড়িয়ে।
সময় হয়েছে আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবার। পুরাতনদের মতো বড় বড় বুলি আওড়াতে চাই না। পুরাতনদের অনেক দেখলাম আমরা, এবার নতুনদের পালা।
লিডার আসছে, লিডার আসছে, আসছে আসছে, আগামী দিনের লিডার আসছে।
তাই আগামী নির্বাচন হোক নতুনের নির্বাচন। সর্বোপরি এবারের ভোটটা অন্তত পক্ষে পরিবর্তনের ভোট হোক। নতুন প্রজন্মের উচিত একটি নতুন নেতৃত্ব দেখা। তাই আমার নির্বাচনী অঙ্গীকার জনসেবা আর জনগণের অধিকার। আমি আসছি আপনার দুয়ারে পরিবর্তনের অঙ্গীকার নিয়ে।
লিডার আসছে,
আমার আস্থা।
লিডার আসছে, লিডার আসছে, লিডার আসছে, লিডার আসছে।
সমর্থন প্রত্যাশী।
একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন।